আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার বাড়িতে আসছি। এটা হচ্ছে সবুজ মিষ্টি আঙ্গুর, পাকছে, পাইকা সাইজ অনেক বড় হয়েছে। তো এটার স্বাদ মোটামুটি ভালোই, একেবারে খারাপ না। এর আগে যখন খাইছিলাম তখন যতটা খারাপ লাগছিল এখন কিন্তু অতটা খারাপ লাগে না। পাকলে আসলে এটাও বেশ মিষ্টি হয়, কিন্তু খোসা মোটা, চামড়া জেলির মতো, এই সমস্যাটা আছে। তবে একেবারে খারাপ না, যে পরিমাণে এটা ফলন হয় সেদিক দিয়ে বিবেচনা করলে এটা যথেষ্ট ভালো। আঙুর গাছ খুব ভালো বাড়তাছে, একেবারে বলা চলে যে টেনজি গতিতে। এটা উপরে উঠে গেছে, নামাইতে হবে, নাহলে এটা বাতাসে ফালাই দেবে, ভেঙে ফেলবে। এটা মানে ব্ল্যাক ম্যাজিক। দেখেন এখানে নতুন করে আবার বাইকনের ফল ধরছে। কিছুদিন আগে আমি ফুল দেখাইছিলাম এইদিকে একটা, ওই ফুলটা যদিও দেখতেছি না এখন কোথায়। এইদিকে কয়েকটা বাইকনের আছে। অনেক সুন্দর কালার হয়েছে। আর ফল শেষ হয়ে গেছে। কয়েকটা ছবি নিলাম। এগুলো কিন্তু অনেক মিষ্টি, অনেক ভালো। একেবারে মাছা ছায়া যাইতেছে। ভ্যালেজের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে ভ্যালেজ, এটা মনড্রপ, এটা কিউহু। আমি যে গ্রাফটিং করছিলাম সেগুলোর কি অবস্থা আসেন দেখি। ছাগলে খেয়ে ফেলছে নাকি আছে। এই যেখানে গ্রাফটিং করছিলাম বেশ কিছু চারা হয়েছে। এই দেখেন, এই একটা, এটা হইতেছে, আরও আছে। এই যে একটা বাইকোনোর, এই একটা, এটাও বাইকোনোর।
এই যে এখানে একটা, এগুলো বাইকনুর, এই একটা বাইকনুর, এটা মারা গেছে। এইখানে একটা সুন্দর হয়েছে, এটা মনে হয় বাইকনুর। হ্যাঁ, বাইকনুর। এদিকে আরো রুট স্টক আছে, এগুলোতে গ্রাফটিং করতে হবে।